রূপসাদা। আর এটা কি? Glass cup.
ওই খাওয়া দাওয়া সেই মালগুলো।
So hey guys, good morning, welcome back to the new vlog. So এখন বাজে অলমোস্ট 5টার মতো। আমি এখন যাচ্ছি ঘেরে, ঠিক আছে? আর ঘেরে যাওয়ার একটা কারণ আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটা ভিডিওর মাঝখানে আপনারা দেখতে পাবেন। তো চলুন ঘেরের দিকে যাওয়া যাক। গাইস, সকাল সকাল ঘেরে আসার একটা কারণ হচ্ছে যে এই ভিউটা এনজয় করা, ঠিক আছে? আমি প্রতিদিন সকালে ঘেরে আসি মূলত এই ভিউটা দেখার জন্য, কিন্তু বিগত 2 দিন যাবৎ বর্ষা হচ্ছিল, যে কারণে আমি এই ভিউটাকে অনেক মিস করেছি। সাধারণ একটা ভিউ, একদম মনোমুগ্ধকর। ভাই কি আলো দিচ্ছে, আপনি আমার মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন যে কি লেভেলের আলো দিচ্ছে সূর্য। এজন্য দেখে মনে হচ্ছে সূর্য আমার হাতের মুঠোয়। এই যে যাওয়ার আগেই ছোট্টা চলে আইছে, ওই যে। গাইস মাছ নিয়ে নিছি, আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। ভাই এখন আপনাদের মনে হতে পারে যে আমার মুখে এত গ্লো কিভাবে, that's the reason, vitamin. Guys বাড়ি চলে আসছি, আর এখন বাইরের আবহাওয়া প্রচুর খারাপ, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। সো ছাদে ধান নেট দেওয়া আছে, এখন যাব ছাদে ধানগুলো উঠাতে। তোল তোল ব্যস্ত তোল।
ওসব করি না, ওসব করি না। আর এবারে আছে
তোলো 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 তোলো, বস্তা ধরো, বস্তা ধরো,
ওই আসো না, দুই ইয়ে ভাগ করো।
বস্তা ধরো,
এর মাছের জোড়া তো নাকি?
একজন বস্তা ধরো কবি।
দরকার তো নাও।
হ্যাঁ ধরতারি।
বর্ষা শুরু হয়ে গেছে।
ধর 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 ধরে শিখে শিখে ধর। কি আর হুন তুই ধর, আমি এমাতে ধরি, তুই মাতে ধর।
বস্তা কই?
এই বস্তা।
আজকের রেসিপি কি? এ কি মাছ?
ইলিশ মাছ
ইলিশ মাছ। তাহলে আজকের রেসিপি কি কি? হ্যাঁ, ইলিশ মাছের কি?
কি ইলিশ মাছ আবার কি?
তা ইলিশ মাছ কি দিয়ে খাবা?
আলু দিয়ে খাবো, আলু দিয়ে খাবো।
আর কেওড়ার কি? কেওড়ার টক।
টাকার মাছ নেই।
দুপুরের খাবার আছে ভাত, ঘি, আলু আর উচ্ছে ভাজা আর মাছের তরকারি। হ্যাঁ,
আমার মিটুবি তাহলে আনিশার মিটি দে একটু, আনিশার মিটি নে।
দে একটু নেশা মিটি নেই। এটা ধর, ভিডিও কর সুন্দর করে। ড্রোনের কথা কোন দিক কি করবো?
এ তুই ভিডিও কর সব।
এ দাঁড়া, এদিক দিলে এদিক আর এদিক দিলে এদিক। দাঁড়া একটু, এদিকে ওপরে, এদিকে নিচে, তাই তো?
এটা উপরে নিচে আর এটা ডানি হবে, ডাইন সাইড দিয়ে সামনে পিছনে ডানি হবে, ডান সাইড ওপরে এটা তুলিস না, এটা ডানি হবে দে,
হ্যাঁ দাঁড়া, এদিক এদিক নিয়ে আসি। ও ও আচ্ছা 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 আচ্ছা।
ওটা যেদিক দিয়ে সেদিক যাবে, গাছে বাঁধে
একটু একটু নিচে লাগাই, দাঁড়া, এইদিক নিয়ে যাই।
ওরে খাওয়া দাওয়া সেই মালগুলো
এ লাভা একটু হাতের উপর লাভা বন্ধু।
হাত পাত হাত পাত
হ্যাঁ, তোর ড্রোনের পাখায় যদি হাত মাত কেটে যায়,
আমি লাভ
তুই ড্রাইভার ভালো না, সেটা আমি ভালো করেই জানি। এ কি ইউটিউব থেকে শিখিস নাই?
না কেন ভিডিও করছিস?
কথা বলি নাই,
এ বাজন না যায়, জন না যায়, গেল না।
গালাগালি দিতি কেন?
দূরা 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 দূরা।
বেশি খেলি তারা পারবে না তো। এ কি কইতে যাও?
এই এটা তো বোলাকে আসতো না।
বন্ধু বোলাকে দিকে
কবে তারিখ 4টে ইঞ্চি আসবে না।
সুন্দর।
এই নাম শুনি সবগুলো ভালো লাগে।
এটা খেলা, এটা
হ্যাঁ না পাগল।
এই দুটো ধর। আচ্ছা দে, বেশি খেলেই নেই। আর দুই বেলা সাদা খেলছিস কেন?
আর।
রাইট গাইস, তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।